মমিন এগ্রোফিশারীজ প্রাইভেট লিমিটেড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ইইটি, ইকুইটি ঋণের মাধ্যমে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় এই লন্ডন প্রবাসী জনাব আব্দুল আজিজ ভাই সাহেব এই হ্যাচারিটি করেছেন। 10 একর জায়গা নিয়ে 7টি পুকুর রয়েছে। তো বিদেশিরা যারা বিদেশে অবস্থান করে, তাদের জ্ঞানলব্ধ এবং অর্জিত অর্থ তারা এখানে বাংলাদেশে বিনিয়োগ করে বাংলাদেশিদের মাঝে কর্মসংস্থান সৃষ্টির যে প্রয়াস, সেটা তারা সবসময় করেন। কিন্তু এইটি পরিচালনা, ব্যবস্থাপনা এবং কার্যক্রম গতিশীল করার জন্য বাংলাদেশে যে পরামর্শক, বিশেষ করে মৎস্য ডিপার্টমেন্ট এটার সাথে রিলেটেড। আমি মনে করি যে মৎস্য ডিপার্টমেন্টের সাথে নিয়মিত এবং নিবিড় পরামর্শ এবং যোগাযোগের মাধ্যমে এটিকে একটি লাভজনক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করা যাবে। একদিকে যেমন অর্থনৈতিক উন্নয়ন সাধিত হবে, অপরদিকে কর্মসংস্থান বাড়বে এবং দেশীয় অর্থনীতিতে এটা ভূমিকা রাখবে। আর যাদের সামর্থ্য আছে বা যাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, আমি মনে করি বিদেশি যারা আছেন, ফরেনে যারা বিজনেস করেন, তারা প্রত্যেকে নিজ নিজ দেশে উদ্যোক্তা হিসেবে নিজ নিজ দেশে বিনিয়োগ করে দেশীয় অর্থনীতিকে সমৃদ্ধ করা, দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা এবং সর্বোপরি দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশকে গতিশীল এবং উন্নত রাষ্ট্রে পরিণত করার যে চেষ্টা, সেই চেষ্টায় তারাও সামিল হতে পারেন। তো আমরা আশা করি এই মমিন এগ্রো ফিশারিজ প্রাইভেট লিমিটেডের এই কার্যক্রম সফলতা পাবে এবং এই উৎপাদিত মাছ আমাদের স্থানীয় এবং স্থানীয় চাহিদার বাহিরেও এ মাছ বিক্রি করা যাবে এবং অর্থনৈতিকভাবে সফলতা আসবে। আমি এই মমিন এগ্রো ফিশারিজ প্রাইভেট লিমিটেডের সফলতা কামনা করছি।